আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝিনাইদহ জেলা সম্মানিত আমির আমাদের মাঝে এখানে ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী কানোয়ারপুর গ্রামে যে দগ্ধ অর্থাৎ আগুনে পুড়ে গিয়েছে সেই জায়গাটি পরিদর্শন করতে এসেছেন। বিস্তারিত দেখতে থাকুন।
অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর,
অধ্যাপক আলী আজম আবু বক্কর
মোহাম্মদ আবু বকর আমাদের।
সম্মানিত জেলা আমির সাহেব উপস্থিত হয়েছেন। আপনারা অন্য অন্য নেতাকর্মী গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। যে বাড়িটি পুড়েছে সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
এখানে যে বাড়িগুলো পুড়েছে সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি।
এই তুমি কলা গাছ থেকে তো নাকি? এই দেয়াল ভালো না কিন্তু দেখিস, এই দেখ দেয়াল কিন্তু ভালো নাই। কারণ আমার
আর এটা এটাই আগুন লেগেছে, দেখেন এই পর্যন্ত পুড়েছে। এটা এই যে পাশের এটা পুড়ে গেছে, যে ঘর বাড়ি গুলো পুড়েছে সেগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
খুবই ভয়াবহ। আছে এই পাশে।
পাঁচ হাজার মতন বিচলি পুড়েছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ইতিমধ্যে আপনারা আমাদের এই জনা মোহাম্মদ শাহজামালের বাড়ি থেকে আসছেন, আসলে ঘর বাড়ি পুড়েছেন সে বিষয়ের পরে আসলে তাকে একটু সান্ত্বনা কিভাবে দিবেন সেইভাবে কথা।
জি ভাইয়ের নাম কি যেন?
শাহজামাল শেখ, ওই যে এই মসজিদে মুয়াজ্জিন।
ও জি, শাহজামাল।
শাহজাহান।